আমার নাম খাদিজা আক্তার, আমি এফডব্লিউবি বকুলবাড়ি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে আমি কর্মরত আছি।
তো এই এই কম্প্যারিজনটা আমাদের আছে। পাশাপাশি যেটা আপনি যেটা বললেন যে ইস্যুটা হচ্ছে মানে আসল জিনিসটাকে কিভাবে সচল করা যায়, কারণ এখন আপনার এখানে নাই, আপনি ডোনারের টাকা এটা দিলেন, ওষুধ কিনে দিলেন, হয়তো বেতন দিয়ে এখানে বসায় রাখলেন, আপনি যখন চলে যাবেন এটার দায়টা তো এনজিওদের না, এটা গভর্নমেন্টের রেসপন্সিবিলিটি।
আমার এফডব্লিউসিতে যে সকল ধরনের সেবা দেওয়া হয় সেগুলো হচ্ছে সাধারণ রোগী, শিশু, গর্ভবতী এবং প্রসূতি মা। আর হচ্ছে গিয়া ডেলিভারি, এখানে চব্বিশ ঘন্টা ডেলিভারি করানো হয়।
গভর্নমেন্ট এটাকে ঠিক করবে। এবং আমাদের যে নাই তা কিন্তু না, আপনি বড় বড় ডোনার পেয়ে যাবেন, সেভ the children বা অমুক সমিতি ওনারা কিন্তু বলে যে আমাদের তো বাজেট আছে, হ্যাঁ আমরা তো নিজেরাই এটা করতে পারবো, করে না কেন?
গর্ভবতী মায়েদের এখানে কাউন্সিলিং করা হয়। গর্ভবতী মায়ের এখানে আসে, তাদেরকে আমরা ঔষধ দিতে পারি না, কিন্তু তাদেরকে আমরা যা যেই সেবাটা দেওয়া, তাদের ওজন মাপা, প্রেশার মাপা, ওগুলো সব কিছুই আমরা দিতে পারি।
হ্যাঁ, সেটাই বলছি।
তবে তাদেরকে আমরা যদি কোনো সমস্যা হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আমরা রেফার করতে পারি।
তো আমাদের কি মূলত হচ্ছে আপনার কিভাবে মানে এই সিস্টেমটাকে লোকালি আপনার মানুষজনকে ভয়েস রেজ করা, সেটা হচ্ছে জনগণের ভয়েস মানে এই যে প্রত্যেকটা সেন্টারে দেখবেন একটা করে কমিটি আছে, কমিউনিটি কমিউনিটি গ্রুপ, এখানে ম্যানেজমেন্ট কমিটি।
আবার তাদের যদি কোনো ডেলিভারির ইসে যদি আমরা কোনো সমস্যা সম্মুখীন হই, তাহলে তাদেরকে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা জেলা হেলথ কমপ্লেক্স আমরা রেফার করি। আর আমার এই জায়গায় সমস্যা শুধু একটাই সমস্যা যে লোকবল কম।
সো এরা যাতে অ্যাক্টিভ থাকে, এরা যাতে অ্যাটলিস্ট বলতে পারে ইউনিয়ন পরিষদকে যে আমাদের তো একটা
আমি এই জায়গায় একজন লোক এফডব্লিউবি, আমি দুইটা ইউনিয়নের দায়িত্বে আছি। আমি যখন দুইটা ইউনিয়নের দায়িত্বে থাকি তখন আমি অন্য ইউনিয়নে যখন যাই তখন আমার এই জায়গায় আমার কর্মীরা সে পায় না।
হ্যাঁ, বা আমাদের বাইশটা ওষুধ আছে, সেই ওষুধটা নাই, বা এই ওষুধটা দিবে কে? হ্যাঁ, এই যে আপনার হ্যাঁ, এবং ওরা তখন যেভাবে হেলথ সেন্টারে মনে করেন কোনো কানেকশন, এটা সহজে
আমার যদি লোকবল কম থাকে তাহলে আমার সেবা দিতেও তো কষ্ট হয়ে যায়। আমার এই জায়গায় লোকবল হলে আমি মায়েদের ভালোভাবে সেবাটা দিতে পারি, যাতে মায়েরা, আমি আশা করি মায়েরা যাতে এ জায়গায় আসে সেবাটা পায়। আর আবাস প্রকল্প আসার পর থেকে তাদের থেকে আমরা অনেক কিছুই সাহায্য সহযোগিতা পাইছি।
এটা
যেমন আমাদের কমিটি ম্যানেজমেন্ট মিটিংটা যে ওইটা আমাদের হয়তো মাঝে মাঝে গ্যাপ থাকতো, তারা আসার পর থেকে আমরা রেগুলার দুই মাস পর পর এটা আমাদের চলতে আছে, আমরা ওইগুলো পাই। তারপর হচ্ছে যে গিয়ে আমরা যে এখানে যে আমাদের ডেলিভারি যেটা হয়েছে আগে এত ছিল না, আবাস আসার পর যেমন আমি একা আপনারে বুঝাবো কিন্তু আপনি আমার একার কথা শুনবেন না। আর তাদের আমার যে আবাস কর্মীরা যারা সাথে যাই ফিল্ডে যাই যদি আরো দুইজনের বুঝায়, দুইজনে বলে, তাহলে কিন্তু ওই কথাটা তার মাথায় যাবে যে আবার এই কথাটা বলছে, তাহলে আমি ওই কথাটা সেও বলছে, তাহলে আমি একটু দেখি। কিন্তু আমাদের ডেলিভারি এই জায়গায় আগের চেয়ে অনেক উন্নত মানের হইতে আছে এবং চিকিৎসা সেবা উন্নত মান হইতেছে। তাদের তারা কাউন্সিলিং করে, ফিল্ডে গিয়ে কাউন্সিলিং করে, তারা কাউন্সিলিং করে করার থেকে রুগীরা ঠিকই আমার এই জায়গায় আসে, আসে আমার এই জায়গায় সেবা পায়।
আচ্ছা, এখানে কি ধর- কিভাবে বাজেট প্রদান করা হয়? আপনারা সেই বাজেট সংকটে ভোগেন কিনা?
ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদ দিয়ে আমি আমি এতদিন অনেক এই ই থেকে এই কমিটির মাধ্যমে যে আমরা যে মিটিংটা করি, ওই মিটিং আমি ইউনিয়ন পরিষদ দিয়ে আজ পর্যন্ত কিছুই পাইনি। তবে আমরা যে গত তিন মাসে যে একটা মিটিং করছি ওইটাতে আমার ইউনিয়ন হ্যাঁ ওই ওয়ার্ক প্ল্যান যে যে করছি, তো ওই ওইটাই আমাদের ইউনিয়ন পরিষদ বলছে যে আমাদের নাকি চেয়ার দিবে দশটা, আর ইউপি সদস্য বলছে তা সেও আমাদের হেল্প করবে, যা প্রয়োজন এটা হেল্প করবে।
প্ল্যান।
তা আমি আশা করি যে ইউনিয়ন পরিষদ দিয়ে আমি কিছু এই জায়গায় যদি আমার সেবার জন্য কিছু পাই, যেমন আমার একটা রূপ ক্লায়েন্ট আসলো, ক্লায়েন্ট আসলে আমি অনেক সময় যেমন আজকে এমন অনেক ক্লায়েন্ট আসছে, আমি বসার মতো আমি জায়গা দিতে পারিনি। যদি আমার এই ইউপি সদস্যরা একটু সাহায্য সহযোগিতা, তাদেরকে আমি বসার মতো একটু জায়গা দিতে পারি।
এই এই সকল ক্ষেত্রে আবাস আমাদেরকে সহযোগিতা করে।
হ্যাঁ, এই হ্যাঁ এই আবাস আমাদের অনেক সহযোগিতা করছে, কারণ আবাসের মাধ্যমে অনেক আমরা সহযোগিতা পাইছি। আমরা তো আগে এরকমের জানতামই না যে আমাদের ইউনিয়ন পরিষদ দিয়ে কিছু আমাদের আছে, কিন্তু এই আবাস আসার পর থেকে আমরা এটা জানছি যে স্বাস্থ্যখাত ইউনিয়ন পরিষদে কিছু আছে। আমি অনেকবার এই ইউনিয়ন পরিষদে অনেক কিছু চাইছি, হ্যাঁ, তারপর আমি তো জানি না, আমি জোর দিতে পারি না, কারণ আমি তো জোর দিতে পারি না আমার জন্য বরাদ্দ আছে কিনা আমি তো জানি না। কিন্তু আমি যখন এখন জানছি আবাস আসার পরে যে আমার ওখানে কিছু বরাদ্দ আছে, তাহলে আমি চেয়ারম্যান মহোদয়কে আমি কিছু বলতে পারি, আমি জোর দিয়ে কিছু চাইতে পারি যে আমার স্বাস্থ্যখাতে একটা বরাদ্দ আছে, আপনি বরাদ্দ আমার কিছু সাহায্য সহযোগিতা করতে পারেন। এই তাহলে আমি আবাসের অনেক ধন্যবাদ জানাই যে আবাস আসার পর থেকে আমি নর্মাল ডেলিভারি থেকে ফিল্ডও আমি অনেক।
আচ্ছা, আভাস তো এক সময় থাকবে না, এই প্রজেক্ট বন্ধ হয়ে গেলে তখন আপনারা করবেন কি?
আবাস থাকবে না, আবাস থাকবে না ঠিক আছে, কিন্তু আবার যে প্রকল্পটা দিচ্ছে মানুষের যে দোরগোড়ায় যেটা পৌঁছাইতেছে ওইটা তো সবাই স্মরণ থাকবে যে আসলে কি আমার ওই একা এই কথাটা বললে গেছিল, ওই কথাটা আমি তাহলে আমি এখনো মনে হয় এরকমের গেলাম পাবো। তো তখন যদি তারা আসে তাহলে আমার আসলে অবশ্যই পাবে। তখন আবাস না থাকলেও কাজ তো আমার রেগুলার চলতে থাকবে, আমাদের কাজ তো থামে থাকবে না, তা কাজ আমাদের রেগুলার চলতে থাকবে। এই জন্য আমরা চাই যে আরো উন্নত মানের আমরা সেবা দিতে পারি যাতে আমাদের এফডব্লিউসিতে আমাদের লোকবলেরই। আর আমার যে আমি যে জায়গায় থাকি, আমি কিন্তু একটা মহিলা মানুষ থাকি, আমার মানে আমি ফ্যামিলি নিয়েই থাকি। আমার এই জায়গায় একটা বাউন্ডারির ই দিয়ে কোনো ব্যবস্থা করা যাইতো তাহলে আমার একটু ভালো হইতো।
Thank you, thank you very much. Thank you.